সম্মানিত দর্শক মণ্ডলী, এবার আমরা আলোচনা করব যাকাতের হকদার কারা, কারা যাকাত পাবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। إنما الصدقات للفقراء والمساكين والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم। সূরা তওবা ষাট নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যাকাত হচ্ছে আটটি শ্রেণীর মানুষের জন্য। এক নম্বর ফকিরদের জন্য। ফকির কাকে বলা? ফকির বলা হয় যে ব্যক্তি ঘরে একদিন দুই দিনের খাবার আছে, পরে আর খাবার নাই। ওয়াল মাসাকিন এবং মিসকিন, দ্বিতীয় নম্বর হচ্ছে মিসকিন যারা, তারা এই যাকাতের হকদার। মিসকিন কাদেরকে বলা হয়? যাদের ঘরে কিচ্ছু নাই কিন্তু দৈনন্দিন দিন মজুরি হিসাবে কাজ করে, অথবা এমন একটা দোকান বা কিছু আছে যেটা দৈনন্দিন বিক্রি করে পেট চলে, এমন যারা রোজগার, যারা যারা ইনকাম করে, যাদের জমাই হয় না মোটি, এরা হচ্ছে মিসকিন। এরপর আমিলিন আলাইহা, সরকারের পক্ষ থেকে কাউকে নিযুক্ত করা হয়েছে যে আপনি যাকাত আদায় করবেন, তার এটা চাকরি, সুতরাং তার চাকরি যেহেতু তাকে যাকাতের টাকা দিয়ে বেতন দেওয়া যায়। ওয়াল মুআল্লিফাতি কুলুবুহুম, আর ওই সমস্ত কাফের যারা ইসলাম কবুল করতে চায় কিন্তু কোনো কারণবশত তারা করছে না, তাদের অন্তরকে ধাবিত করার জন্য ইসলামের দিকে তাদেরকে যাকাত দেওয়া যায়। তবে অবশ্যই বর্তমান সময়ে এটা লক্ষ্য করতে হবে যে এটা সত্য কি না, কারণ অনেকে ধোঁকাবাজ আছে, এমন ঘটনা ঘটেছে। অফির রিকাব, এবং ওই সমস্ত গোলাম যাদেরকে মালিক বলেছে যে তুমি যদি এত টাকা দিতে পারো তাহলে তোমাকে মুক্ত করে দেবো, তাহলে তাকে ওই টাকা জাকাতের ফান্ড থেকে দিয়ে তাকে মুক্ত করে দেওয়া যাবে। ওয়াল গারিমিনা, এবং যারা ঋণগ্রস্ত, ঋণ যারা ঋণী হয়ে আছেন, ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য তাকে জাকাত দেওয়া যাবে। তবে অবশ্যই মনে রাখতে হবে, বিল্ডিং করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য যারা ঋণ করেছে, বিদেশ যাওয়ার জন্য ঋণ করেছে, তাদেরকে নয়, কারণ তারা চলতি পথে অভাব অনটনের কারণে ঋণী হন নাই, বরঞ্চ তারা নিজকে ডেভেলপ করার জন্য ঋণী হয়েছে। এজন্য ঋণের আপনার প্রক্রিয়াটা দেখতে হবে যে তারা কিভাবে ঋণী হয়েছে। হ্যাঁ, এমন যদি হয় সে ঋণ করেছে এক সময়, কিন্তু সে লোকটা মারা গেছে, এখন তার নাবালেক বাচ্চারা আছে, বা স্ত্রী আছে, তারা সেটা আদায় করতে সক্ষম না, তখন তাদেরকে এই জাকাতের টাকা দেওয়া যাবে। অফি সাবিলিল্লাহ, এবং আল্লাহ রাস্তায়, অর্থাৎ জেহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যারা যুদ্ধ করে, অর্থাৎ মুজাহিদদের জন্য, এটা মুজাহিদদের জন্য। তবে মনে রাখবেন, বাংলাদেশি যারা আপনার নিজকে মুজাহিদ দাবি করে এবং বলে যে আমরা আল্লাহর জন্য যুদ্ধ করছি, আমাদেরকে যাকাত দেন, তাদের নয়। কারণ বাংলাদেশে মুসলমান মুসলমানের বিপক্ষে যুদ্ধ করা, এটা ইসলাম সাপোর্ট করে না। ওয়াবনি সাবিল, এবং যারা মুসাফির, অর্থাৎ এমন একজন ব্যক্তি ধনী সে, কিন্তু সফর করে আসার কারণে তার সব কিছু হারিয়ে গেছে বা শেষ হয়ে গেছে, এখন সে বাড়ি ফিরে যেতে পারছে না অথবা খেতে পারছে না, তখন তাকে জাকাতের ফান্ড থেকে সহযোগিতা করা যাবে। ফরিদাতাম মিনাল্লাহ, এটা আল্লাহ পক্ষ থেকে নির্ধারিত, এটা কোনো টালমাটাল করা যাবে না। এবার কথা হচ্ছে এই সাদকা জাকাত ফকির মিসকিনকে আমরা কিভাবে দিব। দেখেন, ফকির মিসকিনের খাতটা আগে জানি আমরা এই খাতগুলো আছে কিনা। ফকির মিসকিন এটা আছে, সবসময় আছে, থাকবে। বলে আমিলিনা আলাইহা, আর দ্বিতীয় নম্বর হচ্ছে যারা এটা উত্তোলন করে, অর্থাৎ এই ব্যাপারে যাতে দায়িত্ব দেওয়া হয়েছে, এটা আমাদের বর্তমান সময়ে নাই। ওয়াল মুআল্লিফাতি কুলুবহুম, এটা আছে যে যে সমস্ত কাফের ইসলাম কবুল করার জন্য আগ্রহী। আফ্রিকা দাস মুক্ত করা, এটা আমাদের বাংলাদেশে নাই। তারপরে ঋণগ্রস্ত, এটা সব জায়গাতেই আছে, থাকবে। অফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যুদ্ধ করা, এটা আমাদের বর্তমানে দেশে নাই। তবে সরকার যদি এমন পদক্ষেপ নেয় যে আমরা অস্ত্র তৈরি করব, যুদ্ধের জন্য পরিস্থিতি নিব, সুতরাং এখানে জাকাতের ফান্ড তারা ব্যবহার করতে পারবে সততার সাথে যদি করে। অবনি সাবিল, এটা ছিল, থাকবে কিয়ামত পর্যন্ত, অর্থাৎ মুসাফির। এবার দান খেরাতের ক্ষেত্রে মাদ্রাসা মসজিদের কি হুকুম? দেখেন, মাদ্রাসার মসজিদ, মসজিদে জাকাতের টাকা দেওয়া যাবে না, যে কোনো মসজিদে জাকাতের টাকা দেওয়া যাবে না, ফেতরার টাকা দেওয়া যাবে না বা ফেতরা দেওয়া যাবে না। থাকলো মাদ্রাসা। মাদ্রাসা, ওই সমস্ত মাদ্রাসা, মাদ্রাসাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক মাদ্রাসা যেটা সরকার দায়িত্বে চলে, সরকার নিজের দায়িত্বে এটা বহন করে খরচ, এখানে দেওয়া যাবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে কওমি, অর্থাৎ জনগণ যেটা নিজ দায়িত্বে চালায়, কওমি যেটা, এটা দুই ক্যাটাগরি আছে। কওমির নাম দিয়ে আলিয়া জেনারেল সাবজেক্ট সব মিশ্রণ করে এটাকে আধুনিক করা হয়েছে, যার কারণে এখানে ধনী ছেলেরা পড়ে। ধনী ছেলেরা যদি লেখাপড়া করে তাহলে পরে অবশ্যই এই মাদ্রাসায় জাকাতের টাকা দেওয়া যাবে না। এবং এখানে একটা দেখার বিষয় আছে যে আসলে কোন কীভাবে এটাকে আমি জাস্টিফাই করব বা এটাকে বের করব। বের করার জন্য সোজা পদ্ধতি, এই মাদ্রাসায় মাসে কত টাকা নেওয়া হয়। কথার কথা, আমার মাদ্রাসায় তিন হাজার ছাত্র আছে। তিন হাজার ছাত্র থেকে যদি আমি সাড়ে তিন হাজার টাকা করে নিই বা সাড়ে তিন হাজার টাকায় ধরলাম, সাড়ে তিন হাজার টাকা করে নিই, সাড়ে তিন হাজার টাকা করে নিয়ে তাদের পিছনে খরচ হয়, খরচ সব কিছু বাদ দিয়ে আপনার বেঁচে যায় পনেরোশো টাকা পার হেড। পার হেড যদি পনেরোশো টাকা বাঁচে তাহলে পারে তিন হাজারে পঁয়তাল্লিশ লক্ষ টাকা হয়। পঁয়তাল্লিশ লক্ষ টাকা থেকে যদি আমি বেতন সব কিছু দিয়ে মোটামুটি তিরিশ হাজার টাকাও দিয়ে দিই, তাহলে বাকি থাকবে আরও পনেরো লাখ টাকা। তিরিশ লক্ষ টাকা বেতন বগেরা সব দিয়ে দিল, আনুষঙ্গিক খরচ দিয়ে দিল, আপনার থাকবে পনেরো লাখ টাকা। সুতরাং এমন যেগুলো ধনী মাদ্রাসা সেখানে জাকাতের টাকা দেওয়া যাবে না। বিল্ডিং তো তৈরি করা দূরের কথা, বিল্ডিংও তৈরি তো দূরের কথা, সেখানে টাকা জাকাতের টাকা দেওয়া যাবে না। হ্যাঁ, যদি ওখানে ফকির মিসকিন বাচ্চা পড়ে, যে পরিমাণ পড়ে সে পরিমাণ টাকা তাকে দেওয়া যাবে। এবং তাদের জন্য খাস করে বিল্ডিং বানাইতে পারবে কিনা, যেহেতু বাচ্চারা এই গরিব মিসকিন এতিম বাচ্চা যারা, তারা থাকে এখানে থাকে এখানে খায়, সুতরাং তাদের থাকার একটা আবাসন অবশ্যই দরকার। তো শুধু তাদের থাকার আবাসনের জন্য অবশ্যই এখানে জাকাতের ফান্ড দিয়ে তাদের আবাসন করতে পারবে। এই আবাসন ভবনে ধনী ছেলেরা অবশ্যই থাকতে পারবে না, এটা নিশ্চিত করতে হবে যে এটা জাকাতের টাকা দিয়ে হলে ধনী সন্তানের এটা থাকতে হবে না। এবং অভিভাবক যারা আমরা যে মাদ্রাসায় পড়াই, আসলে দেখতে হবে যে মাদ্রাসা আসলেই জাকাতের টাকা দিয়ে নির্মাণ হচ্ছে নাকি এককালীন সাদকায়ে জারিয়ার টাকা দিয়ে নির্মাণ হচ্ছে। এটা দেখার পরে সেখানে আমাদের বাচ্চাকে পড়াতে হবে, দিতে হবে। নাহলে আমারও বাচ্চা জাকাত খাচ্ছে, জাকাতের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ, এটা যেন না হয়। সম্মানিত দিনী ভাই বোনেরা, মাদ্রাসায় যেহেতু ফকির মিসকিন আছে এবং এই ফকির মিসকিন এতিমদের দায়িত্ব বহন করা হয়, তাই এই মাদ্রাসাকে ফি সাবিলিল্লাহর আওতায় আনা হয়েছে। এক। দুই নম্বর, ফোকারা মিসকিনদের মাঝে এরা আছে, ফকির মিসকিন তো আছে, সুতরাং এই দুই কারণে তাদেরকে আপনার জাকাত দেওয়া যাবে, ওই মাদ্রাসায় জাকাত দেওয়া যাবে। এবং ওখানে যদি ফকির মিসকিনই লেখাপড়া করে তাদের জন্য সেই আবাসন ভবনও নির্মাণ করা যাবে, এবং কি তাদের জন্য তাদের জন্য যদি খাস হয় তাহলে তাদের মসজিদ নির্মাণ করা যাবে। আর যদি এটা না হয় তাহলে নিঃসন্দেহে আপনার সাবধান থাকতে হবে, মসজিদ নির্মাণ তো করা যাবেই না, বরঞ্চ এখানে টাকা দিয়ে ভবন তৈরি করে সেখানে ধনীর বাচ্চাদেরকে রাখাও যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং মানার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি সাল্লাম। ওয়া বা'দ।